আমার কাছে অফুরন্ত ভালো লাগছে, নিজেকে জীবন উৎসর্গ দেওয়ার মতো। আমরা বিগত ষোলো বছর স্বৈরাচার ক্ষমতায় থাকার কারণে আওয়ামী লীগ ব্যতীত কেউ মানে আনন্দ ঈদ আনন্দ পরিবার পরিজন নিয়ে করতে পারে নাই। এর কারণে আমরা আনন্দ উল্লাস ষোলো বছর পরে আনন্দের বহিঃপ্রকাশ করতেছি। আপনাদের হচ্ছে মানে এই আনন্দ উৎসবের একটা অংশ, ওই যে মানে মুঘল আমলে বা ইয়ে আমলে যে ঈদ উৎসব আনন্দ উৎসব হইতো, এগুলো আমরা পুনর্জীবিত করার জন্য। এসব তো মানে আমরা ধর্মীয় কোনো উৎসব করতে পারতাম না স্বৈরাচার থাকার কারণে, এজন্য আমরা এটা দেখাইতেছি যে আমরা আসলে কি করতে পারি।
যেগুলো খাচ্ছেন সেগুলোর নাম জানেন?
এটা যেন কি? বাতাসা। বাতাসা, আচ্ছা। আর সেমাই। আচ্ছা, বাতাসা আর হচ্ছে গিয়ে আপনার সেমাই। এটা কি? এটা কদম না কি যেন বলে, জানি না, সঠিক জানি না।
এই দ্বিতীয় স্বাধীনতার পর আজকে মন খুলে ঈদ করতে পারছে বাংলাদেশের মানুষ। যারা জুলাই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে এবং আহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং বাংলাদেশ এভাবেই মুক্ত থাকুক, সবাই মুক্তভাবে ঈদের আনন্দ করুক, এটাই চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। বাংলাদেশে এই প্রথম অনেক বর্ণিল একটা ঈদের আমেজ অনুষ্ঠান আর কি, খুব ভালো লাগলো। না না, এই প্রথম। অবশ্যই চাই, কারণ জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশে নানা রকম চেঞ্জ আসছে, তো এটাও ছিল সেরকম একটা চেঞ্জ। যতদিন পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানের প্রভাব থাকবে আমাদের দেশের উপর, ততদিন পর্যন্ত এইসব চলবে ইনশাল্লাহ।
খুবই ভালো লাগতেছে যে আমাদের এই আমরা যে নতুন বাংলাদেশ টু পয়েন্ট জিরো যেটা বলতেছি, সেটাই আমরা এরকম কিছু দেখতে পারবো সেটা আমরা আগে কখনো ভাবি নাই। আমাদের যে বয়স, এই বয়সে বা আমার পাশে আমার বাবা আছে, বাবার সাথে আসছে আজকে ঈদের নামাজ পড়তে, যে বাবাও বললো যে এরকম কখনোই তারা দেখে নাই যে রাষ্ট্রীয় উদ্যোগে এরকম ঈদের নামাজ হচ্ছে, বা একটা পুরো ঈদটাকে আমরা দেখা গেছে যে সাধারণত জাস্ট একটা ছুটির দিন হিসেবে কাটাইতাম আগে যদি ঢাকায় থাকা হয়। তবে এবার প্রথম যে ঢাকায় এরকম একটা ঈদের আয়োজন হচ্ছে যে এবার আর বাড়ি না যে ঢাকায় ঈদ করতেছি, যে এই পুরো আয়োজনটাকে মানে মানে এক্সপিরিয়েন্স করার জন্য, তো সব মিলে খুবই ভালো লাগতেছে।
বর্তমানে ইউনূস সরকারের প্রতি সবাই খুশি আমি মনে করি, এটা আমার চিন্তাধারা থেকে বলতেছি। আমার বয়সে আমি এই আনন্দ উল্লাস যা দেখছি আর অতীতে দেখি নাই, এই আনন্দটাই আমরা চাই আল্লাহর কাছে।
আমরা অনেকে বলছে যে ডক্টর ইউনূসকে ক্ষমতা দেখতে চাই, এই বিষয়টা কিভাবে দেখবেন?
আমি এর সাথে একমত। উনি যতদিন আছেন উনি নিখুঁত ব্যক্তি, উনি কোনো লোভ লালসা নাই। বাকি অনেকের লোভ লালসা আছে, ওনার কোনো লোভ লালসা নাই। ওনাকে আমরা দেখতে চাই দীর্ঘদিন উনি বাইচা থাকা পর্যন্ত।